ভাই, আমাদের এই মালগুলো খুবই সুন্দর। আমরা চাই আমাদের পাইকারও এই মালগুলো নিয়ে বিক্রি করুক। দেখেন মাঝি মুড়ি মুড়ি খোলা দেয় না ভাই, এই কিন্তু মুড়ি খোলা দেয়। দেখেন আমাদের মালগুলো ঠিক তেমনই কত সুন্দর, দেখেন কত সুন্দর মালগুলো, এত একটা সুন্দর মাল আমাদের মনে চায় যে আসলে আমি পরি, এত সুন্দর মাল। দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর মাল। এই মালগুলো যে কোনো দোকানে তুলবে। মালগুলো যদি আপনার কাঁচপুর, মদনপুর, চিরাঙ্গুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, শনিয়াখড়া, রায়েরবাগ, কাজলা যে কোনো জায়গায় তুলবে, মালগুলো উড়ে দূরে চলবে। আমাদের চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বগুড়া, রংপুর, দিনাজপুর, পিরোজপুর যে কোনো জায়গায় আমাদের দোকান দোকানের মালগুলো নিবে। আশা করি সবগুলো দোকানদারে আইসা আবার নিতে হবে, একবার নিলে আরেকবার নিতে হবে। আমরা চাই আমাদের এই থ্রি পিস গুলো সব রমণীদের পছন্দ হবে, আমাদের সবের বোনেদের পছন্দ হবে, আমাদের বাবিদের পছন্দ হবে, আমাদের মামনিদের পছন্দ হবে, আমাদের খালা আন্টিদের পছন্দ হবে থ্রি পিস গুলো। থ্রি পিসের ওড়নাটা দেখেন কত সুন্দর, সেলরটা আড়াই গজ। পাইকাররা যদি আমাদের মালগুলো নিয়ে অবশ্যই বডি হ্যাঙ্গার করে, মালগুলো অবশ্যই দ্রুত গতিতে চলবে। দেখেন কত সুন্দর ওড়নাটা, দেখছেন? আমি কি বলবো আর আপনারা বলেন, এত সুন্দর ওড়না কি হতে পারে? আমার মনে হয় না এত সুন্দর ওড়না কেউ দিতে পারবো, এর চেয়ে সুন্দর ওড়না হতে পারে না। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা চাই আমাদের কাছ থেকে পাইকাররা নিয়ে খুচরা বিক্রি করব। আমরা দশ পিসের নিচে বিক্রি করি না, পাইকাররা নিয়ে খুচরা বিক্রি করব। এক পিসও পাইকারের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো কাপড়ের দোকানে যাবেন, বলবেন সাদ্দাম থ্রি পিস আছে ভাই, তখন সাদ্দাম থ্রি পিস আপনাকে দেখাইবো। আরেকটা থ্রি পিস দেখেন, এই দেখেন থ্রি পিসটা কত সুন্দর। এই থ্রি পিসটাও কিন্তু খুবই সুন্দর, কালারটা কিন্তু খয়েরি কালার। দেখেন এই যে কত সুন্দর থ্রি পিস। এই থ্রি পিসটা এত সুন্দর, মনে চায় যে নিজে বানায় পরি, এত সুন্দর থ্রি পিস। আসলে মেয়েদের সব জিনিসই সুন্দর, ছেলেদের কিন্তু সব জিনিস সুন্দর এত থাকে না। দেখেন সাদা সিধা একটা পাঞ্জাবি, কোনো ডিজাইন নাই। অবশ্যই দেখেন, আপনি দেখেন মেয়েদের কত রকমের ডিজাইন, ফুল, ফল, পাতা, লতা, স্টাইল ভরপুর। এখন দেখেন হাতাটা, দেখেন হাতাটা। আমরা চাই আমাদের কাস্টমার, আমাদের পাইকারগুলো আমাদের কাছে আসুক, আমরা মালগুলো দেখাই, দেখানোর পরে পছন্দ হলে নিবে, না পছন্দ হলে চলে যাবে, কোনো সমস্যা নাই। আমাদের প্রত্যেকটা মালের মধ্যে সাদ্দাম লেখা আছে। দেখেন কত সুন্দর ফুল, পাতালতা ভরপুর। এর চেয়ে সুন্দর ওড়না হতে পারে? কত সুন্দর ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর, ম্যাজিক, ম্যাজিক, এটা জাদু, জাদু। এত সুন্দর ওড়না মাথায় থাকলে মনে চাইবো যে ওড়নাটাই পর আর নামাজ পর, নামাজ আর দিন রাত শুধু নামাজ পড়তে মনে চাইবো। আজ ফজর পড়লো, জোহর অপেক্ষা রইলো, জোহর পড়লো, আসর অপেক্ষা রইলো, আসর পড়লো মাগরিবের অপেক্ষা থাকবে, মাগরিব পড়লে এশার অপেক্ষা থাকবে। এই থ্রি পিসটা পড়লে খালি নামাজ পড়তে ইচ্ছা করবে। আর এত সুন্দর থ্রি পিস আমরা শুধু আপনাদেরকে দিয়েছি। আর এর আগের যে থ্রি পিসটা, এই যে প্রথম থ্রি পিসটা, এইটা কত সুন্দর থ্রি পিসটা দেখছেন। এই থ্রি পিসটা যে কোনো বোনেরা নিবে, আমাদের ভাবিরা নিবে। এই থ্রি পিসটা পাশাপাশি একজনে দেখলে আরেকজনে পছন্দ করবে, কিন্তু আমরা অবশ্যই এক পিস বিক্রি করি না, আমাদের বিক্রি হয় দশ পিস, কমপক্ষে দশ পিস নিতে হবে। দশ পিস নিলে অবশ্যই পাইকারি রেট পাবেন। আর আমরা চাই আপনি বিক্রি করে করে আবার আসবেন। আপনি দশ হাজার টাকা পুঁজি হইলে আপনি ব্যবসা করতে পারবেন। আপনি যে কোনো স্কুলের সামনে, কলেজের সামনে, আপনি যে কোনো মানুষ যেখানে থাকে, গোলাহল, মানুষের গোলাহল যেখানে, সেখানে নিয়ে আপনি বসবেন, বৈশা আপনি থ্রি পিস গুলো বিক্রি করবেন। দেখবেন আপনি দশটা থ্রি পিস যদি সারাদিনে বিক্রি করতে পারেন, তাহলে আপনি এক হাজার টাকা লাভ থেকে যাবো গা। ঠিক আছে? আপনি অবশ্যই কম টাকা পুঁজি, কম টাকা থাকলে কম পুঁজি দিয়ে ব্যবসা করা যায়। আপনি আসেন সাদ্দাম থ্রি পিসে, আপনার অবশ্যই আপনি অবশ্যই নিয়ে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।